হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে এসএসসির রেজাল্ট দুই হাজার চব্বিশের রেজাল্ট সবার আগে দেখতে পারবেন। তো দেখার জন্য আপনাদেরকে গুগলে আসতে হবে। গুগলে এসে লিখতে হবে education education board B O A R board দুই হাজার চব্বিশ লিখে সার্চ করবেন। তারপর প্রথম যে পেজটা আসবে বা প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম আপনাদেরকে একটি ইন্টারফেস দেখাবে। এখানের মধ্যে আপনাদেরকে SSC বা দাখিল যেটা আছে সেটা দিতে হবে। এরপর দুই হাজার চব্বিশে সিলেকশন করতে হবে। তারপর বোর্ড, আপনাদের যে বোর্ডে পরীক্ষার্থী আপনারা সেখানে সিলেকশন করবেন। তারপর আপনার রোল নাম্বার যেটা আছে রোল নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার এখানের মধ্যে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপর এখানে বলা থাকবে, এখানে কিন্তু এক একজনের এক একটা নাম্বার আসবে, ওই অনুযায়ী আপনাদেরকে এখানে দিতে হবে। এটা যোগ বিয়োগ করে আপনাদেরকে অনুযায়ী দিতে হবে। দিয়ে এখানের মধ্যে সাবমিট করলেই আপনাদের রেজাল্টটি চলে আসবে। তো আমি এন্ট্রি করে দেখাচ্ছি। তো ক্লিক করার পর আপনাদের একদম সরাসরি আপনাদের চলে আসবে, আপনাদেরকে আপনাদের যে রেজাল্টটি আছে সেই রেজাল্টটি চলে আসবে। দেখতে পাচ্ছেন যে রেজাল্টটি চলে আসছে, তার গ্রেড মার্কিং সহকারে কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো এরকম করে আপনারা বের করে নিতে পারেন। তারপর এটা হলো আপনাদের মানে কয়েক ঘন্টা পরে আপনাদের মার্কশিট সহকারে আপনাদের রেজাল্ট আসে, মানে কোনটাতে কত পয়েন্ট পেয়েছেন বা কত মার্ক পেয়েছেন, এই অনুযায়ী আপনাদেরকে রেজাল্ট বের করা সম্ভব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার প্রথম যদি আপনারা দেখতে চান সরকারিভাবে এই ওয়েবসাইটের মধ্যে আপনাদের সবার প্রথমে আপনাদের SSC hsc পরীক্ষার রেজাল্ট আপনারা এখানের মাধ্যমে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।